নমস্কার বন্ধুরা, আপনাদেরকে স্বাগত জানাই কাহিনী কার্নিভালে আর একটা নতুন গল্পে। আজকের গল্প মধ্যরাতের ট্রেন। চলুন শুরু করা যাক আজকের গল্প। অর্জুন দত্ত একজন তরুণ সাংবাদিক, যার বয়স মাত্র সাতাশ। কলকাতার একটি নামী সংবাদপত্রে কাজ করে সে, কিন্তু তার আসল প্যাশন অদ্ভুত রহস্যময় গল্পের খোঁজে ছুটে বেড়ানো। গ্রামবাংলার লোককথা, ভৌতিক উপাখ্যান আর অমীমাংসিত রহস্য এসবই তাকে টানে। এবার তার নজরে এসেছে কালীগঞ্জ নামে একটি প্রত্যন্ত রেল স্টেশন, যেখানে রাত্রে বারোটার ট্রেন নিয়ে একটি গা ছমছমে গল্প প্রচলিত। গ্রামের লোকেরা বলে, এই ট্রেন কোনো সাধারণ ট্রেন নয়। কোনো রেলওয়ে রেকর্ডে এর অস্তিত্ব নেই, কোনো সময়সূচিতে এর নাম নেই। তবু কুয়াশাচ্ছন্ন রাতে যখন ঘড়ির কাঁটা বারোটায় পৌঁছায়, একটি পুরনো জরাজীর্ণ ট্রেন এই স্টেশনে থামে। কেউ বলে এটি ভূতের ট্রেন, যারা একদিন এই রেলপথে মারা গেছে তাদের আত্মা এখানে ঘুরে বেড়ায়। কেউ কেউ বলে এই ট্রেনে ওঠা মানে নিজের মৃত্যুকে ডেকে আনা। অর্জুন এসব গল্পে পুরোপুরি বিশ্বাস করে না। তার মনে হয় এর পেছনে হয়তো কোনো যুক্তিগ্রাহ্য কারণ আছে, কোনো পুরনো দুর্ঘটনা, কুসংস্কার বা মানুষের কল্পনা। তবু তার সাংবাদিক মন তাকে এই রহস্যের গভীরে যেতে বাধ্য করেছে। তাই দুই জুন দুই হাজার পঁচিশ সন্ধ্যায় সে একটি ছোট ব্যাগ, একটা নোটবুক, একটি কলম আর একটি টর্চ নিয়ে কালীগঞ্জের উদ্দেশ্যে রওনা দিল। কলকাতা থেকে ট্রেনে চার ঘন্টার যাত্রা। সময় তখন রাত এগারোটা ত্রিশ। স্টেশনটি নির্জন। ঘন কুয়াশার চাদরে ঢাকা প্ল্যাটফর্মে একটি মাত্র ল্যাম্পপোস্ট মিটমিট করে জ্বলছে। আলোর ক্ষীণ রেখা কুয়াশার মাঝে হারিয়ে যাচ্ছে। চারপাশে নিস্তব্ধতা, শুধু দূরে কোথাও কুকুরের ডাক আর ঝিঁঝি পোকার আওয়াজ ভেসে আসছে। টিকিট কাউন্টার বন্ধ, একটি ভাঙা বেঞ্চ ছাড়া প্ল্যাটফর্মে আর কিছু নেই। অর্জুন বেঞ্চে বসল, ব্যাগটা কাঁধ থেকে নামিয়ে পাশে রাখল। তার ঘড়িতে এগারোটা পঞ্চান্ন। সে নোটবুক খুলে লিখতে শুরু করল, দুই জুন দুই হাজার পঁচিশ, রাত এগারোটা পঞ্চান্ন, কালীগঞ্জ স্টেশন। কুয়াশা এত ঘন যে প্ল্যাটফর্মের ওপারটা দেখা যাচ্ছে না। কোনো মানুষ নেই, কোনো ট্রেনের আওয়াজ নেই। তবু বুকের ভেতর অদ্ভুত একটা অস্বস্তি। লেখা শেষ করে সে চারপাশে তাকাল। কুয়াশার মধ্যে কিছুই দেখা যাচ্ছে না। হঠাৎ দূর থেকে একটা ক্ষীণ শব্দ ভেসে এলো, ধাতব ঘর্ষণের আওয়াজ, যেন রেললাইনের উপর দিয়ে কিছু এগিয়ে আসছে। অর্জুনের শিরদাঁড়া দিয়ে একটা শীতল স্রোত বয়ে গেল। সে উঠে দাঁড়াল, চোখ সরু করে কুয়াশার দিকে তাকাল। শব্দটা ক্রমশ জোরালো হচ্ছে, চাকার ঘর্ষণ, ইঞ্জিনের গর্জন, আর একটা গভীর অদ্ভুত হুইসেলের আওয়াজ।
ঘড়িতে ঠিক বারোটা। কুয়াশার ভেতর থেকে ধীরে ধীরে একটা আবছা আকৃতি ফুটে উঠল। একটি ট্রেন, পুরনো, মরচে ধরা, কালো ধোঁয়ায় ঢাকা, প্ল্যাটফর্মের দিকে এগিয়ে আসছে। ট্রেনটা থামল। দরজাগুলো খোলার শব্দ হল, একটা কর্কশ ধাতব আওয়াজ। কেউ নামল না, কেউ উঠল না। অর্জুনের মনে হল যেন ট্রেনটা তাকে ডাকছে। তার হৃৎপিণ্ড ধড়ফড় করছে। সে দ্বিধা করল, কিন্তু তার সাংবাদিক কৌতূহল তাকে এগিয়ে যেতে বাধ্য করল। টর্চটা হাতে নিয়ে সে ধীর পায়ে দরজার কাছে গেল। ভেতরটা অন্ধকার, শুধু কয়েকটা ম্লান হলুদ আলো জ্বলছে। আসনগুলো ফাঁকা, কিন্তু কোথাও কোথাও ছেঁড়া কাপড়, মরচে ধরা ধাতু আর একটা অদ্ভুত ঠান্ডা গন্ধ। অর্জুন গলা খাঁকড়ে বলল, কেউ আছেন? কোনো উত্তর নেই। শুধু তার কথার প্রতিধ্বনি ফিরে এলো। সে একটা কামরায় ঢুকল। হঠাৎ দরজা বন্ধ হয়ে গেল আর ট্রেনটা আবার চলতে শুরু করল। অর্জুনের বুকের ভেতরটা কেঁপে উঠল। সে জানালার কাছে ছুটে গেল, কিন্তু বাইরে কিছুই দেখা যাচ্ছে না, শুধু ঘন কুয়াশা আর অন্ধকার। তার টর্চের আলো কামরার ভেতরে ঘুরল। আসনগুলো পুরনো, কাঠের ফ্রেম ভাঙা, জানালার কাঁচ ময়লায় ঢাকা। হঠাৎ তার পেছনে একটা মৃদু শব্দ হল, যেন কেউ ফিসফিস করে কথা বলছে। সে ঘুরে তাকাল, কিন্তু কেউ নেই। আপনি কে? সে জিজ্ঞেস করল, গলা শুকিয়ে এসেছে। ছায়ামূর্তিটা মাথা ঘুরিয়ে তার দিকে তাকাল। কোনো কথা নেই, শুধু একটা হিমশীতল হাসি। তারপর ধীরে ধীরে আরও ছায়া ফুটে উঠল। কামরার চারপাশে, আসনগুলোতে একের পর এক মূর্তি জেগে উঠছে। কারো মুখ নেই, কারো হাতে রক্ত, কারো শরীর অর্ধেক ভাঙা। একটি মূর্তির মাথা অদ্ভুতভাবে ঝুঁকে আছে, যেন ঘাড় ভেঙে গেছে। আরেকটির হাত থেকে রক্ত ঝরছে, ফোঁটা ফোঁটা মেঝেতে পড়ছে। অর্জুন পিছিয়ে গেল, তার পিঠ দেয়ালে ঠেকল। এটা কোথায় যাচ্ছে? আমাকে নামতে দিন, সে চিৎকার করে উঠল। কিন্তু ট্রেনের গতি আরও বাড়ল। জানালার বাইরে কুয়াশার মধ্যে অদ্ভুত আকৃতি ফুটে উঠছে, বিকৃত মুখ, হাত, যেন তারা ট্রেনের সঙ্গে পাল্লা দিয়ে ছুটছে। হঠাৎ একটা ফিস ফিস আওয়াজ ভেসে এলো, তুমি আমাদের সঙ্গে এসেছ, এখন ফিরে যাওয়ার পথ নেই। অর্জুনের মাথা ঘুরতে লাগল। সে দরজার দিকে ছুটল, কিন্তু দরজা খুলছে না। তার টর্চের আলো কাঁপছে, হাত থেকে পড়ে যাওয়ার উপক্রম। ছায়াগুলো ক্রমশ কাছে আসছে। একটা ঠান্ডা, হিমশীতল হাত তার কাঁধ ছুঁল।
সে ঘুরে তাকাল, একটা মেয়ে, মুখ ফ্যাকাশে, চোখ দুটো রক্তশূন্য, ঠোঁটে একটা ভয়ঙ্কর হাসি। তার পরনে একটা ছেঁড়া পুরনো শাড়ি আর হাত থেকে কালো আঠালো কিছু ঝরছে। তুমি আমাদের গল্প লিখতে এসেছ না? মেয়েটা বলল, তার কণ্ঠস্বর যেন কবর থেকে ভেসে আসছে। এবার তুমি নিজেই গল্পের অংশ হবে। চোখ খুলতেই অর্জুন দেখল, সে এখনও কামরার ভেতর, কিন্তু চারপাশে কেউ নেই। আলো ফিরে এসেছে, কিন্তু জানালার বাইরে এখনও কুয়াশা। ট্রেনটা থেমে গেছে। তার হৃৎপিণ্ড এখনও ধড়ফড় করছে। সে দরজার দিকে ছুটল, এবার দরজা খুলল। সে লাফিয়ে নামল, প্ল্যাটফর্মে পড়ল। কিন্তু এটা কালীগঞ্জ স্টেশন নয়। চারপাশে ভাঙা প্ল্যাটফর্ম, মরচে ধরা রেললাইন, গাছপালায় ঢাকা একটা জরাজীর্ণ জায়গা। দূরে একটা পুরনো পরিত্যক্ত স্টেশন হাউস। অর্জুন ঘুরে তাকাল। ট্রেনটা আবার চলতে শুরু করল, কুয়াশার মধ্যে মিলিয়ে গেল। তার হাতে নোটবুক নেই, ব্যাগটাও হারিয়ে গেছে। সে টর্চটা শক্ত করে ধরে স্টেশন হাউসের দিকে এগিয়ে গেল। ভেতরে ঢুকতেই ধুলো আর মাকড়সার জালে ঢাকা একটা ঘর। দেয়ালে একটা পুরনো বোর্ড ঝুলছে। অর্জুন টর্চের আলো ফেলল, তাতে লেখা, কালীগঞ্জ রেল দুর্ঘটনা এক হাজার নয়শো পঞ্চান্ন, মৃত একশো সাতাশ জন। ট্রেনটি রাত বারোটায় কুয়াশার মধ্যে লাইনচ্যুত হয়, সব যাত্রী নিহত। অর্জুনের শরীর হিম হয়ে গেল। সে বুঝল, এই ট্রেন, এই স্টেশন সবই সেই দুর্ঘটনার অংশ। এক হাজার নয়শো পঞ্চান্ন সালে এই রেলপথে একটি ভয়াবহ দুর্ঘটনা ঘটেছিল। একটি যাত্রীবাহী ট্রেন কুয়াশার মধ্যে লাইনচ্যুত হয়ে খাদে পড়ে। কেউ বাঁচেনি। গ্রামের লোকেরা বিশ্বাস করে সেই মৃত আত্মারা এখনও এই ট্রেনে ঘুরে বেড়ায়, তাদের অসমাপ্ত যাত্রা চালিয়ে যায়। আর অর্জুন তার কৌতূহলের জন্য এখন তাদের সঙ্গে জড়িয়ে পড়েছে। হঠাৎ তার পেছনে ফিসফিস আওয়াজ আবার শুরু হল। সে ঘুরল, কিন্তু কেউ নেই। তবু আওয়াজটা ক্রমশ জোরালো হচ্ছে, যেন শত শত কণ্ঠ একসঙ্গে বলছে, তুমি আমাদের সঙ্গে থাকবে চিরকাল। অর্জুনের টর্চের আলো কাঁপতে লাগল। সে স্টেশন হাউস থেকে বেরিয়ে দৌড়াতে শুরু করল। কুয়াশার মধ্যে পথ হারিয়ে গেল, চারপাশে শুধু অন্ধকার আর ঠান্ডা বাতাস। তার পেছনে ছায়াগুলো তাড়া করছে, তাদের বিকৃত মুখ, ফিস ফিস কণ্ঠ আর ঠান্ডা হাত যেন তাকে ছুঁতে চাইছে। অর্জুন দৌড়াচ্ছে, তার শ্বাস ভারী, পা ক্লান্ত। হঠাৎ সামনে একটা ভাঙা রেললাইন। সে থামল, হাঁপাচ্ছে।
কুয়াশার মধ্যে আবার সেই হুইসেলের আওয়াজ ভেসে এলো, রাত্রে বারোটার ট্রেন। সে ঘুরে তাকাল। কুয়াশার ভেতর থেকে ট্রেনটা আবার ফুটে উঠল, তার দরজা খুলে গেল। ছায়াগুলো ভেতর থেকে তাকে ডাকছে, এসো আমাদের সঙ্গে, তোমার জায়গা এখানে। অর্জুন পিছিয়ে গেল, কিন্তু তার পেছনে খাত। তার চিৎকার কুয়াশায় মিলিয়ে গেল। ট্রেনটা কাছে এল আর ছায়াগুলো তাকে টেনে নিল। অন্ধকার তাকে গ্রাস করল। পরদিন সকালে কালীগঞ্জ স্টেশনে একজন রিকশাওয়ালা এসে থামল। প্ল্যাটফর্মে একটা ছোট ব্যাগ আর একটা নোটবুক পড়ে আছে। সে নোটবুকটা খুলল। শেষ পাতায় লেখা, ট্রেন চলছে, গন্তব্য অজানা। ভেতরে কেউ নেই, তবু মনে হচ্ছে কেউ আমাকে দেখছে। তার নিচে কাঁপা হাতে লেখা একটি শেষ লাইন, আমি ফিরতে পারব না। রিকশাওয়ালা চারপাশে তাকাল। স্টেশন নির্জন, কুয়াশা তখনও ঘন। দূর থেকে একটা ক্ষীণ হুইসেলের আওয়াজ ভেসে এলো আর কুয়াশার মধ্যে কিছু একটা মিলিয়ে গেল। রিকশাওয়ালার হাত থেকে নোটবুক পড়ে গেল আর সে দৌড়ে পালাল। রাত্রে বারোটার ট্রেন আবার তার যাত্রা শুরু করল নতুন যাত্রীর খোঁজে।